পিরোজপুর জেলার দেউলবাড়ি গ্রামে একশো কৃষকের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি করা হয়েছে সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ একটি বেড়িবাঁধ, যার ফলে জলবদ্ধতা থেকে মুক্ত হয়েছে পাঁচশো বিঘা জমি, এসেছে চাষের আওতায়। কৃষকের মুখে ফুটেছে হাসি, সেই সাথে গ্রামের যাতায়াত ব্যবস্থাও উন্নত হয়েছে। কৃষকদের এমন উদ্যোগ দেশের জন্য একটি দৃষ্টান্ত বলে মনে করেন জেলার কৃষি কর্মকর্তারা। পিরোজপুর সংবাদদাতা আব্দুল্লাহ আল জুবাইরের প্রতিবেদন জানাচ্ছেন নুসরাত ইসলাম।
পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরের প্রত্যন্ত গ্রাম দেউলবাড়ি। গ্রামটির চারপাশ নদী ও খাল বেষ্টিত হওয়ায় পানি প্রবেশ করে বেশিরভাগ কৃষিজমি তলিয়ে থাকত। জলাবদ্ধতা ঠেকাতে সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ একটি বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়ে আসছিল স্থানীয়রা। বছরের পর বছর পার হলেও সেই দাবি বাস্তবায়ন হয়নি। তাই গ্রামের একশো জন কৃষক নিজ অর্থায়নে সেই বেড়িবাঁধ নির্মাণ করেন। এতে পুরো গ্রামের চিত্রই পাল্টে যায়। অনাবাদি জমিগুলোতে আবাদ হচ্ছে ধান, শাকসবজি সহ বিভিন্ন ফসলের। বেড়িবাঁধ নির্মাণ হওয়ায় জমির দামও বেড়েছে কয়েক গুণ। নিজের জমিতে আবাদ করতে পেরে খুশি চাষিরা।
কয়েকজন কৃষক মিলে আমরা এখানে উদ্যোগ নিছি যে আমরা ধান কিভাবে মাগো ই করা যায়। উদ্যোগ নেওয়ার এই ঘের করছি। এখন আল্লাহ দিলে ধান বছরে খোরাকি আমাকে হয়ে যায়।
পানির কারণে আমার কিছু হইতো না। আমরা এই গেটটা সবাই মিললে উদ্যোগ করিয়া বান্ধার কারণে আমার গলা দিলে ফসলাদি ভালো হয়।
অনেক উন্নয়ন হয়েছে। ধরেন আমাকে ধান ফান হইতে না, মাছ খাবার পাইতাম না, এই ধান আইলে পানি দিন আইলে এই ফাল্গুন চৈত্র মাস আইলে নোনা পানি আইয়ে ধানের গোড়া পচে যাইতে, কাটতে যাইতে।
বেড়িবাঁধটি নির্মাণের ফলে একদিকে যেমন স্থানীয় কৃষি উৎপাদনে ব্যাপক পরিবর্তন ঘটেছে, তেমনি যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে পাল্টে যাচ্ছে গ্রামটির অর্থনৈতিক চিত্র।
আমরা একটা কমিটি করিয়া আমরা এলাকার একশো সদস্য মিলে এটা উদ্যোগ নিই যে এটা বান্দার চতুর্পাশ আমরা এটা ঘের করছি, ঘের চতুর্পাশ আমাদের নিজেদের অর্থায়নে।
বেড়িবাঁধটি নির্মাণের পর গত দুই বছরে প্রায় পাঁচশো বিঘা অনাবাদি জমি চাষের আওতায় এসেছে। আবাদের জন্য কৃষকদের সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
কৃষক যখন নিজেরা উদ্বুদ্ধ হবে, কাজকর্ম করবে, সেদিন আসলে এই দেশে অনাবাদী জমি থাকবে না। সরকার করবে, কিন্তু সরকার তো রাতারাতি করতে পারতেছে না। সরকারি বিনিয়োগ সেটা দেশের বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে।
পিরোজপুর জেলায় মোট আবাদি জমির পরিমাণ উননব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশ হেক্টর। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।